আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভালো আছো সবাই? কেমন ভালো? আজকের ক্লাস কোন অধ্যায়ের উপরে হতে যাচ্ছে? অধ্যায় নয়। যেহেতু আমাদের সিটি সিটি ওয়ানের সিলেবাস শেষ হয়েছে, আমাদের সামনের আরো সময় পাচ্ছি, আবার সিটি ওয়ানের পরে খুব বেশি সময় পাবো না, কিন্তু পরের যে অধ্যায়গুলো একটু বড়, সুতরাং আগে থেকে আমাদের প্রস্তুতি নিয়ে সেই অধ্যায়গুলো শেষ করতে হবে। আমরা সবাই কাজ করবো, ঠিক বলতো? ফাইন। বয়েজ, দেখো আজকের আলোচনার বিষয়বস্তু তোমরা দেখো, সিটি টু তে আমাদের অধ্যায় আছে অধ্যায় নয়, দশ, এগারো এবং জ্যামিতির যে অংশটুকু আছে, সামান্তরিক আছে, আয়তক্ষেত্র আছে এবং বৃত্ত, এই তিনটা জ্যামিতির তিনটা অংশ সিটি টু তে আছে। তো আমরা পরের যে অধ্যায়গুলো আছে, এই অধ্যায়গুলো বিশেষ করে যেমন অধ্যায় নয়, এটা বিশাল বড় একটা অধ্যায়, অন্যান্য অধ্যায়ের মতো নয়। অন্যান্য অধ্যায়ে তো কাজ কম, কিন্তু এই অধ্যায়টিতে একটু কাজ বেশি, এবং জানার যে বিষয়টি, এটি আবার নতুন নতুন অনেক তথ্য আছে। তো এই অধ্যায়ের নাম হচ্ছে ভগ্নাংশ। সবাই কি দেখতে পাচ্ছ? সবাই বই বের করো, বইয়ের পেজ নাম্বার একানব্বই, একানব্বই পেজ বের করে রাখো, খাতা বের করো, তোমাদের লেখালেখির কিছু কাজ আছে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছি আজকের তারিখ দেখো, তোমাদের কিন্তু এই তারিখ অনুযায়ী তোমাদের এই শীটের যে কাজ আছে সেই কাজগুলো শেষ করতে হবে। ওকে, সব লিখতে হবে না, এই অংশটুকু লেখার আহ দরকার নেই। সবাই একটু সবাই বুঝে নাও, এই সবাই বুঝে নাও, যে যেটা লিখতে বলবো শুধু সেটাই লিখবা, তাছাড়া অন্য কিছু লিখবা না। দেখো অধ্যায়ের নাম যেহেতু ভগ্নাংশ, তাহলে এই সম্পর্কে আমাদের কিছু ধারণা নেওয়া দরকার। কি বলো, কি বলো, ধারণা নেওয়া দরকার। কি কি? ভগ্নাংশ হলো পূর্ণ সংখ্যার কোন অংশ। যেমন বলে যে দোস্ত আমার এই রুটির একটা অংশ দে আমি খাই, কি তাই না? রুটির একটা অংশ দে আমি একটু খাই, চকলেট একটু ভেঙে দে আমি খাই, কি তাই না? এরকম বলি না? তাই পুরো চকলেটের একটি অংশ তোমাকে ভেঙে দেওয়া হলো, এটি হচ্ছে পুরো অংশের একটি অংশ। কত অংশ? তিন ভাগের চকলেটটা বন্ধু তিন ভাগ করে তোমাকে এক ভাগ দিল, তার মানে তিন ভাগের এক অংশ। কি মাহাতি ঠিক বলছি? ঠিক বলছি? তিন ভাগের এক অংশ তোমাকে দেওয়া হলো, এটা হলো ভগ্নাংশ। তাহলে এই জন্য বলছে ভগ্নাংশ হলো পূর্ণ সংখ্যার কোনো অংশ। তারপরে বলেছি ভগ্নাংশ হলো এমন একটি সংখ্যা যা দ্বারা কোনো পূর্ণ সংখ্যার অংশ প্রকাশ করে। আমরা যেমন পূর্ণ সংখ্যার অঙ্ক অংশ প্রকাশ করে কেমন, যেমন এক ভাগ চার, রুটিকে চার ভাগ করা হলো, তার এক ভাগ তোমাকে দেয়া হলো, কি তাই না? রুটিকে চার ভাগ করে এক ভাগ দেয়া হলো, এটি হলো একটি ভগ্নাংশ। তার মানে রুটি পূর্ণ একটা, তার চার ভাগ করা হলো, তার এক ভাগ তোমাকে দেয়া হলো, এটি একটা ভগ্নাংশ। দেন ভগ্নাংশ দুটি সংখ্যার দ্বারা গঠিত হয়। কয়টি সংখ্যা? দুটি। আমরা যে একটু আগে লিখলাম চার ভাগ এক ভাগ চার, দেখতে পাচ্ছ? এক ভাগ চার, সবাই দেখতে পাচ্ছ? এক ভাগ চার দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে। এই এখানে একটা অংশ, এটা একটা সংখ্যা, এই সংখ্যাকে বলা হয় লব। এ কি বলা হয়? লব। আর নিচেরটাকে কি বলা হয়? Very good, very good, এটা সবাই জানে। তার মানে একটা ভগ্নাংশের যে দুটি অংশ রয়েছে, সেই অংশটা আমরা দেখলাম একটা লব আর একটা কি হর। লব কি উপরের অংশ না নিচের অংশ? আর হর নিচের না উপরে? নিচে। ফাইন। এখন অনেক ধরনের আমাদের ভগ্নাংশ আছে। তোমার বইতে যে ভগ্নাংশগুলো আছে সেটি হচ্ছে, দেখো খুঁজে পাবা, সাধারণ ভগ্নাংশ, এই সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, সমতুল ভগ্নাংশ, সমহর ভগ্নাংশ ইত্যাদি ভগ্নাংশের প্রকারভেদ আছে। তবে তোমার বইতে যে ভগ্নাংশ আছে সেটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ আছে, তারপরে সমতুল ভগ্নাংশ আছে, সমহর ভগ্নাংশ আছে। এই বুঝতে পারছো? সবাই কি বুঝেছো? Fine fine. তাহলে একটু আগে দেখলাম যে ভগ্নাংশের উপরের সংখ্যাকে কি কি বলে, আর ভগ্নাংশের নিচের সংখ্যাকে নিচের সংখ্যাকে হর বলে। এটা ক্লিয়ার সবার কাছে? এই প্রশ্নটা পাইলে তোমরা সবাই অ্যান্সার লিখতে পারবা? কে কে পারবা না দেখি হাত তোলো। যে পারবে না সে হাত তোলো। ও ফাইন, সবাই পারবে। তাহলে আমরা পরের স্লাইডে যাই। এখান থেকে কিছু লেখার নেই, লিখবা বাসায়, একই লিখবে বাসায় লিখবে। আমরা এখানে দুই তিনটা লেখা লেখাবো, বাকি অংশগুলো তুমি সব বাসায় করবা। ওকে, দেন দেখো আমাদের প্রশ্ন, সমতুল ভগ্নাংশ কাকে বলে? সমতুল ভগ্নাংশ অর্থাৎ একটি ভগ্নাংশের সমমান বহন করে অন্য একটি ভগ্নাংশ। আরেকভাবে বলা যায়, কোনো একটি ভগ্নাংশকে একই সংখ্যা দিয়ে একই সংখ্যা দিয়ে উপরে এবং নিচে উপরে এবং নিচে গুণ করে নতুন আরেকটি যে ভগ্নাংশ পাওয়া যায় সেটি হচ্ছে সমতুল ভগ্নাংশ। কেমন সেটা? সেটা আবার কেমন একটু আমরা দেখব। কি সবাই রেডি তো? ওকে, এবার দেখো সমতুল ভগ্নাংশ কি কেমন। যেমন ধরো এক ভাগ দুই, এই তাই না? এক ভাগ দুই, ডিসপ্লে সমস্যা। ওকে, সমতুল ভগ্নাংশ দেখো, সমতুল ভগ্নাংশের কেমন? দুই ভাগ চার, বলো তো একই রকম কিনা? আমরা যদি দুই দিয়ে উপরে এবং নিচে গুণ করি তাহলে সমতুল ভগ্নাংশ পাবো। দুই দিয়ে গুণ করলে কত হয়? দুই। আবার দুই দিয়ে দুই কে গুণ করলে কত হয়? চার। এই বুঝতে পারছো? যেমন একটা রুটিকে দুই ভাগ করে তোমাকে অর্ধেক দেয়া হলো, দুই ভাগ করে এক ভাগ তোমাকে দেয়া হলো, ওই সেম রুটিকে আমি যদি চার ভাগ করে তোমাকে দুই ভাগ দেই তাহলে কতটুকু অংশ যাবে? ওই অর্ধেক যাবে না? অর্ধেক যাবে? তুমি কি বুঝতে পারছো? অর্ধেক যাবে, অর্ধেক যাবে। এরকম আবার যদি তুমি এটাকে উপরে লব এবং হর দুটাকেই যদি তুমি তিন দিয়ে গুণ করো তাহলে তিন দিয়ে উপরে গুণ করলে কত হয়? এই তিন দিয়ে এককে গুণ করলে কত হয়? তিন। ওকে ভাই, তিন। নিচে তিন দিয়ে ছয়, দুইকে গুণ করলে কত হয়? ছয়। তার মানে এইভাবে আমরা সমতুল ভগ্নাংশ পাবো, অর্থাৎ সমতুল্য, একই কথা। একটা রুটিকে চার ভাগ করে তোমাকে দুই ভাগ দিলাম, আর ওই রুটিকে দুই ভাগ করে তোমাকে অর্ধেক দিলাম, এক ভাগ দিলাম, একই কথা না? এই এক কথা কিনা? এক কথাই, রাইট। এই জন্য আমরা সমতুল ভগ্নাংশ আটানব্বই পেজে আছে, এই অঙ্কগুলো করতে হবে। এবার একটা চিহ্ন, দুইটা চিহ্ন আমরা অঙ্কের মধ্যে ব্যবহার করব। সেই চিহ্নগুলো তোমরা নিশ্চয়ই জানো। বলো তো দেখি এটা কোন চিহ্ন? গ্রেটার দেন, গ্রেটার, এইটা গ্রেটার দেন এটা, এজন্য শব্দ বলা হয়েছে কি গ্রেটার দেন, কার থেকে বড়, যেদিকে হা করে থাকবে এরকম, এই কেমন থাকবে? এরকম করে হা, সেটা বড়, সেটা বড়। যদি আমি এখন বলি, আচ্ছা বলো দেখি কোনটা সঠিক? পাঁচ সাত চার চার সাত, এই কোনটা সঠিক? নিচেরটা সঠিক। কারণ কারণ ছোট বড় যাই বুঝি, আমার কোনটা বড় হবে? যে সংখ্যাটা বড় হবে, হা মানে বড় মুখ করে থাকবে এরকম করে, হ্যাঁ এরকম করে মুখ করে থাকবে। তাহলে আমরা লিখেছি গ্রেটার দেন লেস দেন, প্রথমটা বড় হবে, গ্রেটার দেন হচ্ছে প্রথমটা বড়, পরেরটা ছোট হবে। নেক্সট, এবার আসো, তাহলে লেস দেন সাইন কোনটা হবে দেখতে পাচ্ছ? পাঁচ লেস দেন ছয়, পাঁচ লেস দেন ছয়, লেস দেন মানে কি এই পাঁচ ছয় থেকে ছোট, ঠিক কি না? তাহলে ছয় যেহেতু বড় পরে বসেছে তাই লেস দেন সাইনটা ইউজ হবে। বুঝতে পারছো? কারো কোনো প্রশ্ন আছে? এই কারো কোনো প্রশ্ন আছে? নাই। এবার আমাদের অঙ্কের মধ্যে চলে যাব, যেই এখন তোমাদের কাজ এসেছে। দুই তৃতীয়াংশ এর উদাহরণ কোনটি বলো?
কোনটা? খ, দুই তৃতীয়াংশ, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ, যত ভাগ তিন ভাগের দুই ভাগ, দুই উপরে যাবে তিন নিচে। এবার আসো এক তৃতীয়াংশ এর উদাহরণ কোনটি? হ্যাঁ কোনটা? গ, গ, তাই না? এটা তিন ভাগের এক ভাগ, হ্যাঁ ঠিক কি না? নেক্সট, না না লিখো না, আমরা এক তৃতীয়াংশ দেখলাম। তারপর হচ্ছে দুই ভাগ তিন এর দুইটি সমতুল ভগ্নাংশ লিখো, পারবা? লেখো লেখো লেখো, প্রত্যেকের খাতা চেক করবো। এই দুই ভাগ তিন এর সমতুল ভগ্নাংশ লিখো, দুই ভাগ তিন এর সমতুল ভগ্নাংশ এই খাতায় লেখো। দুই ভাগ তিন এর দুইটি সমতুল ভগ্নাংশ লিখো, একই সংখ্যা দিয়ে উপর এবং নিচে গুণ করা। এটা দুই ভাগ তিন, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, ওকে ফাইন গুড। তারপর ওকে হয়েছে। তারপর কার কার হয়েছে? রাজিন হয়েছে। তারপর একই সংখ্যা দিয়ে তুমি উপরে নিচে, রায়ান হয়েছে? তুমি লেখো নাই কেন? লেখো ওই যে তিন, দুই ভাগ তিন, দুইকে দুই দিয়ে গুণ করো, আবার তিনকেও দুই দিয়ে গুণ করো, একই সংখ্যা দিয়ে তুমি উপরে এবং নিচে গুণ করে নতুন একটা বসাও, এটাই সমতুল। হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ ফাইন গুড। একই সংখ্যা, যেমন দুইকে তুমি যে কোনো একটা কি দিয়ে গুণ করতে চাও, দুই দিয়ে গুণ করতে চাও, ওকে দুই দুগুণ চার, মনে করো দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, দুই দিয়ে উপরে এবং নিচে গুণ করলাম, হ্যাঁ হয়েছে। হ্যাঁ চার দুগুণ আট, তিন চারে বারো, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচ পনেরো, ফাইন হয়েছে হয়েছে হয়েছে। চার ছয় নয় তিন ছয়, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, ওকে সবার হয়েছে, সবার হয়েছে, ফাইন ফাইন ওকে হয়েছে, ওকে ওকে। কিভাবে করবা সেটা আমরা আবার একটা নিয়ম দেখাবো, এখন আরেকটু নিয়ম, আরেকটু নিয়ম দেখাবো। হ্যাঁ কিভাবে, হ্যাঁ যাবে যাবে, ফাইন ফাইন ওকে। এবার দেখো সবাই দেখো, আমরা একটু এবার দেখো, এই দেখো দুই ভাগ তিন, এই এদিকে দেখো বয়েস, দুই ভাগ তিন, তুমি দুই এবং তিন কি দিয়ে গুণ করতে চাও? যদি দুই দিয়ে হয় তাহলে দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়। আরো একটা যদি বের করতে চাও দুই ভাগ তিন, তাই না, গুণ তুমি মনে করো ছয় দিয়ে গুণ করতে চাও, ছয় একই সংখ্যা হতে হবে, উপরে নিচে লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ। এটা কি ক্লিয়ার তোমার কাছে? তাহলে ছয় দুগুণ বারো আর তিন ছয় আঠারো, এগুলো হচ্ছে সমতুল ভগ্নাংশ। তোমাকে যদি বলে যে দুই ভাগ তিন, দুই তৃতীয়াংশ এর সমতুল ভগ্নাংশ নির্ণয় করো, তাহলে তোমাকে লিখতে হবে, এইটা অরিজিনালটা লিখতে হবে, লিখে ডান পাশে দুই গুণন দুই, তিন গুণন দুই সমান সমান দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, এভাবে তুমি সমতুল ভগ্নাংশ নির্ণয় করবা। মাহাতির বুঝেছো? এই বিয়ান বুঝেছো? ওকে। পরে দেখো, নিচের কোনটি তিন ভাগ সাত এর সমতুল ভগ্নাংশ? এই কোনটা দেখি, গ, তিন দুগুণ ছয়, সাত দুগুণ চোদ্দ, কি দিয়ে গুণ করা হয়েছে? দুই দিয়ে। উপরে নিচে নাকি একটাতে? লব এবং হর দুটোকেই তুমি দুই দিয়ে গুণ করেছো, তাহলে কি হচ্ছে দেখো, হ্যাঁ তিন গ নাম্বার সমান সমান তিন গুণন দুই দুই সমান সমান তিন দুগুণ ছয়, সাত দুগুণ চোদ্দ, তার মানে গ নাম্বার। গ নাম্বার তোমরা জাস্ট দেখবা, মিলাবে একই সংখ্যা দিয়ে গুণ করে কোন সংখ্যা থেকে পাওয়া যায়। নেক্সট, এইবার ছোট চিহ্ন লেস দেন এবং গ্রেটার দেন। ছোট, এখানে বলো কোন চিহ্ন বসবে? এ কোন চিহ্ন বসবে? Less than. দেখো এখানে পাঁচ ভাগের দুই ভাগ আর এখানে পাঁচ ভাগের চার ভাগ, কোনটা বড় হওয়ার কথা? পাঁচ ভাগের চার ভাগ বড় হবে আর পাঁচ ভাগের দুই ভাগ ছোট হবে। এই একটা রুটিকে পাঁচ ভাগ করা হলো, তোমাকে দুই ভাগ দিব আর ওকে চার ভাগ দেব, কে বেশি পাইলো? ও বেশি পাইলো। তার মানে এই ভগ্নাংশটার মান বড়, তার মানে এটা বড় এটা ছোট, কোন চিহ্ন বসবে? গ্রেটার দেন না লেস দেন? লেস দেন, এই চিহ্ন বসবে, তাই না? এটা সবাই শোনো, যখন এটাকে বলা হয় সমহর, একই বলা হয়, হর কি সমান না অসমান? এই হর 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 সমান না অসমান? কথা বলতে পারো, হর হচ্ছে সমান। যদি হর সমান হয়, এটা তো আমি এটা তো শুধু চিহ্ন বসাতে বলেছি, যদি হর সমান হয় যার লব বড় সে বড় ভগ্নাংশ। এই বুঝতে পারছো? যেই ভগ্নাংশের হর যদি একাধিক ভগ্নাংশের হর সমান হয়, যদি যার লব বড় হবে সেটাই বড় ভগ্নাংশ।
আমি তো হর আলাদা যাইনি এখনো, হরকে আলাদা গিয়েছি? হর তো আলাদা যায়নি। আর নর্মালি তোমাদের প্রশ্নগুলো হবে সমহর বিশিষ্ট। এই ক্লিয়ার? দেখো তাহলে আমাদের ছোট চিহ্ন, এই লেস দেন চিহ্ন ব্যবহার হবে। এই ক্লিয়ার? হ্যাঁ। তারপরে ছয় নাম্বার, এটা বলো কোন চিহ্ন? গ্রেটার দেন, তার মানে একটা ফুল রুটি আর একটা রুটির পাঁচ ভাগের চার ভাগ, তার মানে ওই রুটিটাকে পাঁচ ভাগের চার ভাগ নেওয়া হয়েছে, এক ভাগ এখনো আছে, পরিপূর্ণ হয় নাই। এক পূর্ণ সংখ্যা অবশ্যই বড়। এক কি বলো, পূর্ণ সংখ্যা যেটা সেটা অবশ্যই বড় হবে। তাহলে গ্রেটার দেন, গ্রেটার দেন অর্থাৎ এটা গ্রেটার দেন চার ভাগ চার ভাগ পাঁচ, পাঁচ ভাগের চার ভাগ। ক্লিয়ার তোমাদের কাছে? কে কে বোঝে নাই? কে কে বোঝে নাই? হ্যাঁ, তোমার প্রশ্ন কি বলো?
পাঁচ নম্বরটা দুইটা হর লসাগু করে করা যেত না?
আমি তো যোগ বা বিয়োগের কোনো প্রসঙ্গ দেইনি। লসাগু করবা হলে যোগ বা বিয়োগ, যোগ বিয়োগ যখন দিব তখন লসাগু করবা। এটা তো তুলনা করেছে, কি করেছে? তুলনা। তুলনা যখন হবে, যদি সমহর হয়, যার লব বড় সে বড় ভগ্নাংশ, তাহলে তুমি বড় সাইন লেস দেন ইউজ করবা বা গ্রেটার দেন ইউজ করবা, ঠিক আছে? আর তুমি লসাগু করবা হরের যখন যোগ বা বিয়োগ করতে পারবো। ক্লিয়ার? ওকে, আর কারো প্রশ্ন আছে? ওকে, এবার দেখো নিচের কোনটি সমতুল ভগ্নাংশ? কি বানান ভুল? জানি, তুমি এটা ভগ্নাংশ ধরে নাও, সিট ডাউন। নিচের কোনটি সমতুল ভগ্নাংশ? এটা চার দুগুণে আট, ছয় দুগুণে বারো। Sit down, sit down. এরপরে এই তুমি যে বললা, কে বলছিলা যে লসাগু করে, লসাগু, হ্যান্ডস ডাউন, সিট ডাউন, বসো বসো। হ্যাঁ, যোগ করো। এই সবাই দেখো, সবাই দেখো, যোগ করবে। এখন সবগুলি কিন্তু সমতুল ভগ্নাংশ দেওয়া হয়েছে, তাহলে এখন তোমরা যোগ করবে। একটা আমি দেখাই দিই, একটা লাস্ট ওয়ান, লাস্ট। হ্যাঁ, যদি হর সমান হয় তাহলে মনে করো ক নাম্বার, তাহলে নিচে পাঁচ, এ সমহর পারবে, তাহলে তিন যোগ এক সমান সমান চার ভাগ পাঁচ, উত্তর চার ভাগ পাঁচ। এক ক্লিয়ার তোমাদের কাছে? এখন সবাই কি বুঝেছো?
বাসায় ঠিকভাবে করতে পারবে? ছোট বা বড় চিহ্ন বসার ক্ষেত্রে লসাগু করতে হবে না হরগুলোর। আর যদি যোগ বা বিয়োগ থাকে সেক্ষেত্রে তোমরা কি করবা? কি করবা? লসাগু করবা, ঠিক আছে? তোমাদের হোমওয়ার্ক থাকলো আজকের যে স্লাইডে যেই প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর ঠিকঠাকভাবে লিখে আগামী ক্লাসে উপস্থাপন করা। করবে তো? ঠিক আছে, আল্লাহ হাফেজ।